কিছু জিনিস চিরন্তনই সত্য হয়ে থাকে, যেমন সূর্য পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। সত্য সর্বদাই সত্য থাকে, মিথ্যা সর্বদাই মিথ্যা থাকে। হাজার হাজার বছর পরেও সত্যটা কখনো মিথ্যা হয়ে থাকে না, সত্য সত্যভাবেই প্রকাশ পায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকের ভিডিও হচ্ছে আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস সচরাচর মানুষ যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করছি। রান্নার ডিটেলসে যাইতে চাই না, আমার রান্নার ডিটেলস এখন বলতে ভালো লাগে না, কারণ কম বেশি সবাই এখন রান্না পেরে গেছে। আমি যেহেতু পেরে গেছি রান্নাটা ইউটিউব দেখে দেখে, তো সবাই এরকম কম বেশি রান্না পেরে গেছে, তাই এই মানে রান্নার কথা বলতে এখন আর ভালো লাগে না। তো মহিলা মানুষ কম বেশি সবাই রান্না পারে, তবু আর কি যারা যারা মনে হয় যে না এই রান্নাটা দেখতে ভালো লাগতেছে, খাইতে খুব ভালো লাগতেছে, তারা অবশ্য ভালো করে দেখে নিতে পারেন। যাই হোক, এই যে আমি মুরগির মাংস রান্না করেছি, রান্না করতেছি আর কি। প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, একটু বাদামি কালার আসার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। তা একটু ভাজা করার পরে হচ্ছে দিয়ে দিয়েছি এখানে সমস্ত মশলা, যত মশলা লাগে সবগুলোই দিয়ে দিয়েছি। মশলার মধ্যে রয়েছে মরিচ, হলুদ, ধনিয়া, জিরে, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে গরম মশলা, তেজপাতা, লং, তারপর হচ্ছে এলাচ, তারপর হচ্ছে দারচিনি, সমস্ত দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষায় নিতেছি। তো মূল কথা হচ্ছে রান্নার প্রথম পদক্ষেপ হচ্ছে এগুলো সব কিছু কষানো। কষানোটা ভালো হলেই রান্না ভালো হয় আর কি, এরকম। তো এই যে মুরগির মাংসটা আমি এখানে আগে থেকে কুটে ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি এখানে মশলার মধ্যে অ্যাড করে আর কি। মশলার মধ্যে ভালো করে যাতে করে অ্যাড হয় সেজন্য চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিতেছি আর কি। তারপরে কিছুক্ষণ পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পাইতেছেন যে মুরগির পা নিয়েছি। তো মুরগির পাটা আমার আবার খুব বেশ পছন্দ, আমার আবিদ হাসানেরও খুব বেশ পছন্দ, সেজন্য এখানে দিয়ে দিছি। তো আবিদের আব্বু আবার মুরগির পা খায়ও না, বা প্লাস দেখলে উনি খুব বিরক্ত ফিল করে, সেজন্য উনি আজকে বাসায় নাই বিদায় এইটা আজকে এই ফাঁকি রান্না করে ফেললাম, কারণ উনি পছন্দ করে না যে জিনিস সে জিনিস আবার আমার করতে ভালো লাগে না। তো মুরগির মাংস মানে পাটা খাইতে আমার ভালো লাগে, সেজন্য আমি অনেক সময় জমায় রাখি, জমায় রেখে কাউকে দিয়ে দিই, নয়তো বা আমি যখন আবিদের আব্বু বাসায় থাকে না তখন এটা আমি রান্না করে খেয়ে ফেলি। তো এই যে সব কিছু একসাথে দিয়ে এখানে কষানোর জন্য দিয়ে রাখছি আর কি। তো কষাইতেছি আর ভাবতেছি এখন আমি আর কি রান্না করব। তো ভাবতেছি শুক্রবার দিন মানে অন্য কিছু, যেহেতু আবিদের আব্বু বাসায় নাই সেহেতু আর অন্য কিছুই করব না, মানে একটু আলসামি ভাবও আছে আর কি, এরকম।
তারপর আমি আর কিছুই রান্না করি নাই, শুধু মুরগির মাংসটাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো ছোটো বাচ্চারা বেশিরভাগ মুরগির মাংস পাইলেই বেশ খুশি। আবিদের আব্বু বাসায় নাই বলে আবিদ আর প্রান্ত দুজনেই আর কি মুরগি মাংস খাইতে পছন্দ করে, তাদের পছন্দের খাবারটাই রান্না করেছে, আর কিছু রান্না করবো না। তো আলু দিয়ে দিয়েছি কষানো মাছ কোথায় এসে আর কি। তো আলু আমার বাসায় আবার সবাই কম বেশি পছন্দ করে, প্রান্ত, আমি, তারপরে আবিদের বাবা, সবাই আর কি কম বেশি পছন্দ করি। আমরা মাংস খেলেই আর কি কী করি, আলুটা দিই, কম বেশি আলুটা দিই আর কি। তো এখানে আলুটা দিয়ে মাংসের সাথে অ্যাড করে দিতেছি। তারপর আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো লাস্ট পর্যায়ে কী হয়েছে, আলুগুলো আমি একটু বড় পিস করেছি, আর আলুটা আমার এখানে জানি কেমন অনেকক্ষণ জাল করার পরও যেন সিদ্ধ হতে চায় না এরকম। তো আমি যখন মাংস খাইছি আর কি ফাইনাল হওয়ার পরে আর কি, তখন আলুটা মনে হয়েছে যে আর একটু সিদ্ধ হওয়ার দরকার ছিল, এরকম অবস্থা। আমার কষানো শেষ, এই যে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো আমার ভিডিও যারা দেখেন সবাই কম বেশি জানেন যে আমি একটু ঝোল খাইতে বেশি পছন্দ করি, আমি মুরগির মাংসের মধ্যেও ঝোল রাখি। তো এই যে আমি এখানে দিয়ে দিছি। তো এই ফাঁকে চলুন দেখে আসি আবিদের স্কুলে কী প্রোগ্রাম হয়েছিল। তো আবিদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল নৃত্য প্রতিযোগিতা, ক্লাস নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, সরি ফোর পর্যন্ত। এই বাচ্চাদের তিন চারটা ক্লাসের বাচ্চাদের প্রোগ্রাম নৃত্য প্রতিযোগিতা আর কি, বড়দের এখনও হয় নাই। তো ওদের স্কুলের প্রোগ্রামটা নিচে গ্রাউন্ড ফ্লোরে হয় আর কি। তো ওইখানে জায়গাটা খুব কম, মানে অনেকটা জায়গা আছে বাট ছাত্রছাত্রীর জন্য আর কি জায়গাটা কম হয়ে গেছে, সেজন্য এক এক সময় এক এক ক্লাসের ই হয় আর কি, নাচ গানের অনুষ্ঠানটা হয়। তো এটা সকাল থেকেই শুরু হয়েছে, দশটা এগারোটার দিকেই শেষ হয়ে গেছে এরকম। তো কম বেশি তাদের অনুষ্ঠান এইখানেই এই মঞ্চটার মধ্যে হয়। এটা একদম মানে এক সিলেক্ট একবারেই সিলেক্ট করে নিছে, আর একবারে এইটা এত সুন্দর করে নিছে যাতে করে সবসময় সব প্রোগ্রাম এইখানে করা হয়। তাদের স্কুলের সব প্রোগ্রামে আমার কম বেশি ভালো লাগে। তো এই স্কুলে সব সময় একটা না একটা অনুষ্ঠান থেকেই থাকে, একটা না একটা অনুষ্ঠান থেকেই থাকে। কারণ এখানে আছে ক্লাস প্লে থেকে একবারে ইলেভেন টুয়েলভ পর্যন্ত একসাথে একই ভবনে এতগুলাই মানে ছাত্রছাত্রী, মানে কোথায় জায়গা দিবে সেজন্য ধরেন জায়গাটা একটু কম হয়ে গেছে তাদের স্কুলে। এখানে এটা হচ্ছে যে নৃত্য করতেছে সেটা হচ্ছে ক্লাস নার্সারির একটা মেয়ে, তো খুব সুন্দর নাচছিল, নাচাটা আমার কাছে খুব ভালোই লাগতেছিল। তো আবিদের অনুষ্ঠান তো দেখা শেষ, এখন আমি আবার বাসায় দেখি রান্না বান্না কতটুকু। তো নাচ গান তো অনেক দেখেছি, এখন খাবো, খাবার পালা, সেজন্য দেখতেছি যে কেমন হয়েছে দেখি না, মাশাআল্লাহ ভালোই হয়েছে তরকারিটা। এখন প্রায় রান্না করা শেষ, দেখুন ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসছে আর কি। তো এখন আমি নামায় ফেলবো। আর আবিদ বলতেছে তাড়াতাড়ি তাকে খাবার দিতে, খাবার দিতে, তার তো এরকমই অবস্থা, সবসময় বলবে খাবার দাও খাবার দাও, আসলে খাবার খায় না সে। এই যে আমার ফাইনাল লুক তরকারিটার, কমেন্টে জানায়েন যে কেমন হয়েছে কেমন কি।
তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন আর কি। যাদের কাছে আমার বকবকানি ভালো লাগে না তারা দেখতে পারবেন না, সমস্যা না, আগে থেকে স্কিপ করে দিতে পারেন, কোনো সমস্যা না, যার যার ব্যক্তিগত যার যার রুচি। এখন আর আমি ওইগুলো নিয়ে ভাবি না। আচ্ছা যাই হোক, এই যে আবিদের জন্য ভাত বেড়ে দিয়েছি, এখন আবিদকে খাওয়াবো। তো আসছি আবিদকে খাওয়াইতে। দেখেন তার অবস্থা, তার অবস্থা দেখলে আপনারাও মনে করবেন যে না আবিদের মা কি বলে, সত্যি কথা না মিথ্যা। দেখেন সে টিভি দেখে প্লাস সে ড্রয়িং করে, মানে কি যে করে সে নিজেই জানে না। মাঝে মাঝে আমি